বিশ্বনাথ স্পোর্টিং ট্রাস্টের একটা আলোচনা সভা ছিল এবং এইখানে যথেষ্ট পরিমাণ আমাদের ডাকে সাড়া দিয়ে আমাদের বিশ্বনাথের নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন। আমরা আজকে সিদ্ধান্ত গ্রহণ করেছি, আমরা আগামীতে প্রত্যেকটি টাউনে গিয়ে আমরা আমাদের সদস্য সংগ্রহ করা এবং আমরা বিশ্বনাথের প্রত্যেকটি স্কুলে আমরা একটা করে ফুটবল টিম, ক্রিকেট টিম গঠন করে তাদেরকে সাহায্য সহযোগিতা করা এবং তাদেরকে এগিয়ে নেওয়া, এইটাই হচ্ছে কি আমাদের লক্ষ্য। আর বিশেষ করে আমরা আমাদের এই সংগঠনটা যারা গঠন করেছিলেন, বিশেষ করে মদরিস আলী বাদশাহ এবং সোমাক আলী লালভাই, তারা এই দুনিয়ায় থেকে চলে গেছেন, তাদের রুহের মাগফিরাত কামনা করি। এবং আজকে যারা এই মিটিংয়ে উপস্থিত হয়েছেন তাদের সকলকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি এবং নতুন ট্রাস্টি যারা হচ্ছেন তাদেরকেও আমরা স্বাগত জানাচ্ছি এবং ভবিষ্যতে তাদের সকলের কাছ থেকে আরও আমরা সাহায্য সহযোগিতা চাই এবং তাদের সাহায্য সহযোগিতা নিয়ে আমরা এই ট্রাস্টকে এগিয়ে নিতে পারি।
নবাগত এবং পুরাতন ট্রাস্টিদেরকে নিয়ে আলোচনা সভা এবং ঈদ পূর্ণমিলনী নিয়ে আজকের অনুষ্ঠান। আজকে এখানে যুক্তরাজ্যের বিভিন্ন শহর থেকে, ব্রিটেনের বিভিন্ন শহর থেকে বিশ্বনাথের অনেক লোক এসেছেন এবং সবার সম্মিলিতভাবে আমরা একটি সুন্দর সভা করেছি। অনেক নতুন ট্রাস্টি এখানে হয়েছেন, 20-25 জন নতুন ট্রাস্টি এখানে হয়েছেন। আমরা আশা করি এই বছরের মধ্যে আমরা আমাদের ট্রাস্টি সংখ্যা 100-র উপরে নিয়ে যাব। এবং বিশ্বনাথে আপনারা দেখতে পাচ্ছেন অনেক বড় বড় ফুটবল টুর্নামেন্ট হচ্ছে, বিভিন্ন ইনডোর গেম হচ্ছে। আগামীতে বিশ্বনাথ স্পোর্টিং ট্রাস্ট সব কিছুতেই এগিয়ে যাবে। আপনারা জেনে খুশি হবেন, বিশ্বনাথ স্পোর্টিং ট্রাস্ট ইউকে যুক্তরাজ্যের মাটিতে বিশ্বনাথের প্রথম স্পোর্টস খেলাধুলা নিয়ে একটি সংগঠন। আমি আশা করব বিশ্বনাথের সর্বস্তরের যুক্তরাজ্য প্রবাসী এই ট্রাস্টের সদস্য হবেন, ট্রাস্টি হবেন এবং ট্রাস্টকে সহযোগিতা করবেন।
বিশ্বনাথ স্পোর্টিং ট্রাস্ট ইউকের উদ্যোগে আজকে ঈদ পুনর্মিলন এবং সভা অনুষ্ঠিত হয়েছে। বিশ্বনাথের প্রত্যেক অঞ্চল থেকে লোকজন এসেছে এবং সুন্দর একটা আজকে বৈঠক হয়েছে এবং সিদ্ধান্ত নেওয়া হয়েছে অনেক কিছু। এগুলো সভাপতি এবং সেক্রেটারি তারা বলবেন। আমি এখানে আসতে পারে নিজেকে নিজেকে ধন্য মনে করছি এবং বিশ্বনাথের ৮টা ইউনিয়নে আমরা আগামীতে দুইজন করে খেলোয়াড় থেকে বাছাই করে ৮টা ইউনিয়নে দুইটা টিম আমরা উপহার দিব। এই আলোচনা অন্য অন্য আলোচনা হয়েছে, আমি আর দীর্ঘায়িত করছি না। আপনাদের সকলকে আসার জন্য ধন্যবাদ।